আসসালামু আলাইকুম। হামস্টার কম্বাট থেকে যারা বাইন্যান্সে আপনার এই টোকেনটা রিসিভ করেছেন কিন্তু সেল করতে পারতেছেন না, এটা কিভাবে সেল করবেন? এটা সেল করার পদ্ধতি হলো, আপনার যদি টোকেন এসে থাকে তাহলে আপনি এই যে স্পটের মধ্যে এই হামস্টারটা লিখে সার্চ দিলেই চলে আসবে। তো দেখি আমার কত টোকেন আছে। দেখুন আমার এখানে 580টা টোকেন আছে, যার ভ্যালু হলো $4.75। তো এটা আমি কিভাবে সেল করব? সেল করার জন্য আমার বাইন্যান্সের এই সবার মাঝে যে অপশন আছে ট্রেডসে ক্লিক করব। করার পর এখানে যদি আপনার অন্য কোনো কয়েন সিলেক্ট থাকে তাহলে কি করবেন, এখানে জাস্ট সার্চ দিবেন HMSTR। তো হামস্টারটা সার্চ দিলাম, দেওয়ার পর USDT সবার উপরে যেটা আছে এটাই সিলেক্ট করলাম। করার পর এখন কি করবেন, এখন আপনার এই যে এই ইয়েটা আছে পার্সেন্টেজ, এটা টেনে এনে আপনি যদি সব টোকেন সেল করতে চান একবারে টেনে এনে 100% করে দেবেন। দেওয়ার পর এখানে আপনি লিমিট দিতে পারেন যে কত প্রাইসে উঠলে সেল দিতে পারেন। আর আপনি যদি ইনস্ট্যান্ট সেল দিতে চান তাহলে কি করতে হবে, আপনার এই লিমিটের উপর ক্লিক করতে হবে। এই যে লিমিটের উপর ক্লিক করলাম, করার পর আপনাকে ইনস্ট্যান্ট সেল করার জন্য মার্কেটটা সিলেক্ট করতে হবে। তো মার্কেট সিলেক্ট করার পর আমি অল দিয়ে দিলাম। দেওয়ার পর আমার এখানে যেহেতু $5 কম তাহলে এটা সেল হবে না। আপনাদের সম্ভবত এই প্রবলেমটাই হচ্ছে যাদের $5 কম। দেখুন আমি সেল হামস্টারে ক্লিক করলাম, দেখুন এখানে বলতেছে total order value should be more than 5 USDT, please adjust it and try again or trade on the convert page. তো এটা কি করতে হবে, আপনার যদি $5 বেশি থাকে তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট এই মার্কেট প্রাইসে বা যে কোনোভাবে সেল করতে পারবেন। আর $5 কম থাকলে আপনি কি করবেন, সেটার জন্য আপনাকে সবার উপরে যেই কনভার্ট অপশানটা আছে এটাই ক্লিক করতে হবে। তো কনভার্টে ক্লিক করলাম, করার পর দেখুন এরকম একটা অপশান পাবেন। তো এটা আপনার সেল করার জন্য এই হ্যামস্টারটা উপরের দিকে নিতে হবে, এজন্য আপনি এখান থেকেও হ্যামস্টারটা সিলেক্ট করতে পারেন বা চাইলে এটা উল্টিয়ে দিতে পারেন। তো আমি এটা ক্লিক করলাম, এটা হ্যামস্টার উপরের দিকে চলে গেল। এরপর আমার এই এখানে অন্য একটা কয়েন সিলেক্ট আছে অ্যাভাক্স, তো এর উপরে ক্লিক করে আপনি কোন কয়েন নেবেন সেটা সিলেক্ট করতে হবে। তো আমি USDT search দিলাম, USDT search দিলাম, দেখুন চলে আসলো। তো এটা ক্লিক করলাম, করার পর এখানে ম্যাক্সে চাপ দিলাম, দেখুন $4.67 আমাকে দিবে কনভার্ট করলে। তো এটাই আপনার $1 নিচে কিন্তু কনভার্ট হবে না। তো মিনিমাম আপনার $1 হলে আপনি এখান থেকে কনভার্ট করে সেল করতে পারবেন। তো আমি এখন কি করব, এই ট্রেডের উপরে ক্লিক দিব। তো ট্রেডের উপরে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে একটু লোড নেবেন, নেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করলাম, দেখুন আমার এটা কিন্তু 100% সেল হয়ে গিয়েছে।
তো এটা কিন্তু সেল হয়ে গিয়েছে। তো এখন কথা হলো আপনি এটা বিকাশে বা নগদে কিভাবে নেবেন সেটার পদ্ধতি আমি দেখাচ্ছি। তো আমি ব্যাকে আসলাম, ব্যাকে আসার পর বাইন্যান্সের হোম পেজে চাপ দিয়ে আপনি P2P অপশনটা সিলেক্ট করবেন, না থাকলে আপনি এই সেটিং থেকে বের করে আনবেন। তো P2Pতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে সেলে চাপ দিবেন, এরকম অপশন আসলে। যারা এর আগে P2P একবারে ইউজ করেননি তারা ইউটিউবটা দেখে ইউটিউবে সার্চ দিয়ে how to sell P2P in Binance এগুলো লিখে সার্চ দিলে অসংখ্য ভালো ভালো ভিডিও আসবে, সেখান থেকে দেখে নেবেন। তো এখান থেকে আপনি কিন্তু সেল করতে পারবেন। আর আমার একটা পরামর্শ থাকবে, যেহেতু আজকে 26 তারিখ, ডলারের রেটটা একদম কম, যেহেতু আজকে এয়ারড্রপটা হয়েছে, তো যাদের হোল্ড করার ইয়ে আছে ইউএসডিটিতে কনভার্ট করে কিছুদিন চাইলে হোল্ড করে কিছুদিন পরে বিক্রি করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।